এক ভাবির মুখে শুনলাম মাংসের মধ্যে আলু দিলে নাকি মাংসের স্বাদই নষ্ট হয়ে যায়। আদৌ কি কথাটা সত্য? আমার কাছে তো একেবারে হাস্যকর লাগলো, কারণ আমি সবসময় গরুর মাংস বলে কোনো কথা নাই, মুরগির মাংসের মধ্যেও আলু দিয়ে থাকি। আর এতে করে মাংসের স্বাদ তো ঠিক থাকেই, সাথে যে মাংসের মধ্যে আলু দেওয়া হয় সেই আলুটারও স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নতুন বছরের প্রথম দিনে আজকে সবাই নিশ্চয় অনেক বেশি ভালো আছেন। আর নতুন বছরকে বরণ করে আগামী প্রত্যেকটা দিন প্রত্যেকের খুবই ভালো কাটুক এই কামনা প্রত্যেকের জন্য। আর আমার জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন এবং আমার পুরো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন। আজকে ভিডিওর শুরুর কথাগুলো শুনতে পেয়ে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি রান্না করার কথা বলেছি। আজকে আমি গরুর মাংসের মধ্যে আলু দিলে রান্নার স্বাদ কিংবা মজা হেরফের হয় কিনা সেটা নিয়ে আলোচনা করব। তো আমি এখানে গরুর মাংসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর ফ্রিজে মাংস থাকলে অবশ্যই একটু গরম পানিতে ধুয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে। তো এখানে আমি সব ধরনের মশলা বাটা দিয়েছি, সেগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। লবণটা দিতে ভুলে গিয়েছিলাম। আর এটাই হয় যখনই ভিডিও করতে যাই আমার একটু এলোমেলো হয়ে যায়, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তবে আমরা মেয়েরা কিন্তু কম বেশি রান্না সবাই জানি, তো একটু হেরফের হলে অবশ্যই আমাকে কিন্তু বলতে পারেন কমেন্ট করে। আর মাংসের মধ্যে আলু দিলে কিন্তু একটু মাংসের স্বাদ নষ্ট হয় না, বরং আরও আলুর স্বাদটা বেড়ে যায়। আর যারা আমার এই রান্নাটা খেয়েছেন তারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে যাবেন। তো আমি হচ্ছে গরুর মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর যদি একটু হালকা আছে রান্না করা হয় তাহলে এখানে পানি ব্যবহার করা লাগে না। আজকে আমি একটু তাড়াহুড়া করে রান্না করেছি, এজন্য পানি দিয়ে দিলাম। তবে গরুর মাংস যত কষিয়ে হালকা আছে রান্না করা হয় ততই কিন্তু মজা বেশি হয়। আর এখানে কষানো শেষ হওয়ার পর্যায়ে কিন্তু আমি আলু দিয়ে দিলাম। আলুটা চাইলে কিন্তু আলাদাভাবে ভেজে নেওয়া যায়, তবে এভাবে দিলেও কিন্তু অনেক বেশি ভালো হয়। আমার কাছে মনে হয় যে একদম কষিয়ে কষিয়ে আলুটাকে সিদ্ধ করে নিব, তাতে করে আলুর মধ্যে মাংসের যে ঝোলটার ফ্লেভার এটাই ঢুকে, এতে করে আরও বেশি মজা হয়। তো এর মধ্যে আমি দুইটা রসুন আস্ত দিয়ে দিয়েছি। আর আমি একদমই গা মাখা মাখা ঝোল রাখবো, এই জন্য এই পর্যায়ে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ। আর একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের মধ্যেই কিন্তু মাংসটাকে নামিয়ে নিব। যারা আপনারা এভাবে মাংস রান্না করে খেয়েছেন তারা তো বলতেই পারবেন যে এই আলু এবং মাংসের স্বাদটা কেমন হয়। আর যারা আজও পর্যন্ত খাননি একবার এভাবে ট্রাই করে দেখবেন, খেতে অনেক বেশি মজা হয়। এটা রুটি কিংবা ভাতের সাথে দারুণ লাগে খেতে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। এই যে আমি পরিবেশন করে আমার ছেলেকে চুলার উপর থেকে দিয়ে দিচ্ছি, সে বসে আছে খাবে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে সাপোর্ট করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আবারও। সে পর্যন্ত অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।